প্রিয় দর্শক, দীর্ঘ সতেরো বছর পর রাজশাহীতে জামায়াত ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ঠিক এই মুহূর্তে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানের মূল ফটকে অবস্থান করছি। আপনাদেরকে দেখাবো দীর্ঘ সতেরো বছর পর কর্মী সম্মেলন কেমন হচ্ছে, কত মানুষের সমাগম হয়েছে সেটি কিন্তু আপনাদের দেখাবো। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা প্রবেশ করা যাক। আমরা কিন্তু এই মুহূর্তে মূল ফটকে রয়েছে। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মাদ্রাসা ময়দানের ভেতরে প্রবেশের মূল ফটক। দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য নিশ্চয়ই। প্রিয় দর্শক, এটা হচ্ছে মূল ফটক বা মূল গেট। এখান থেকে কিন্তু ভেতরে মাঠের ভেতরে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দান। এখানে কিন্তু বিএনপি, জামাত, আওয়ামী লীগ সকলেই কিন্তু এই জায়গাতে, এই মাঠটিতেই কিন্তু সম্মেলন বা জনসমাবেশ করে থাকে, যেহেতু এটাই রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় বৃহৎ মাঠ। চলুন ভিতরে দেখা যাক। প্রিয় দর্শক, এটা হচ্ছে মূল গেট বা প্রধান ফটক। এখান থেকে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। চলুন আপনাকে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে ভেতরের দৃশ্য বা অভ্যন্তরের দৃশ্য দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন, দেখুন লোকে লোকারণ্য। দীর্ঘ সতেরো বছর পর রাজশাহীতে এই প্রথম সতেরো বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন, সেই চিত্র দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিলন মিডিয়ার পর্দা। দর্শক শ্রোতা, কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামত। দেখুন, এটা হচ্ছে ভিতরের চিত্র এই মুহূর্তে।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় নেতা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, আমাদের সংগ্রামী প্রিয় নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, প্রিয় নেতা জনাব অধ্যাপক শফিকুর রহমান, কেন্দ্রীয় মহানগরী এবং স্থানীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবর্গ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, রাজশাহীর এই ঐতিহাসিক মাদ্রাসা মাঠটি দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা শাখার কর্মী সম্মেলন। প্রায় সতেরো বছর পর কিন্তু এই কর্মী সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই কর্মী সম্মেলনে কিন্তু প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলাম কেন্দ্রীয় ডাক্তার শফিকুর রহমান।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
প্রিয় দর্শক, এটা হচ্ছে একেবারে মাঠের ভেতরের চিত্র দেখাচ্ছে আপনাদেরকে।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে আমির জামাত বক্তব্য রাখবেন, নায়েবে আমির বক্তব্য রাখবেন অল্প সময়ের মধ্যে।
ডাক্তার শফিকুর রহমান কিন্তু প্রধান অতিথি এই সম্মেলনের।
এই সময় অনুগ্রহ করে এই কর্মী সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, আমরা সুযোগ পেয়েছি। দীর্ঘ ফ্যাসিবাদের শাসন বাংলাদেশের জনগণ এইভাবে সম্মেলন করার সুযোগ পায় নাই। এই ফ্যাসিবাদের আমলে বাংলাদেশের মানুষ কথা বলতে পারে নাই। যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে গলা চিপে গলা চেপে ধরা হয়েছে।